আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যশোর জেলার অন্তর্গত যশোর জেলার চৌগাছার আয় আল্লাহ তাআলা বাড়িয়ালি পশ্চিমপাড়া জামে মসজিদের কমিটি কর্তৃক আয়োজিত উন্নতি কল্পে আয় আল্লাহ তাআলা যুব সমাজ কর্তৃক আয়োজিত কোরআনুল কারীমের মাহফিলে বসে আয় আল্লাহ তাআলা উলামায়ে কেরাম কোরআন হাদিস থেকে আলোচনা করলো। তোমার বান্দা বান্দিগুলো যারা সাদাকা করলো সবগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন সবটুকু লক্ষ কোটি গুণে বাড়াই দিয়া নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের মাটির নিচে যতগুলি মুমিন মুমিনা শুয়ে আছে রে আল্লাহ, সকলের কবরে সব পৌঁছে দিয়ে কবর গুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও। ও রব্বুল আলামিন, মা ছোট্ট একটি নাম, যার মা দুনিয়ার বুক বিদায় দিয়ে মাটির কবরে শুয়ে গেল রে আল্লাহ। যেই মা নয়টি মাস পেটে ধারণ করেছিল, ঠিক মতো মা আমার খানা পর্যন্ত খাইতে পারে নাই। মা যখন খানার প্লেটে বসেছিল, মায়ের পেটের ভিতরে কতবার কোনই দ্বারা আঘাত করে দিয়েছিল। জনম দুঃখিনী মায়ের খানা খাওয়া হলো না, খানার প্লেটটি সামনের দিকে ঠেলে দিয়া মা আমার আরাম করার জন্য বিছানায় শুয়ে পড়লো। মায়ের পেটের ভিতরে কতবার পা দ্বারা লাথি মেরে দিল। জনম দুঃখিনী মায়ের চোখে ঘুম হলো না, সারাটি রাত্রি ধরে উঠলো আর বসলো। ভুক্তভোগী মা ছাড়া পৃথিবীর কোন মানুষ জানলো না। অবসরে বত্রিশটি নারী ছিলেন, যন্ত্রণা নিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদেরকে প্রসব করেছিল রে আল্লাহ। ওই জনম দুঃখিনী মায়ের কবরটিকে জান্নাতের টুকরা বানায়া দাও। ও রব্বুল আলামিন, সারাটি জীবন ধরে এত গুনাহ করেছি রে আল্লাহ, গুনার দিকে তাকাইও না, তুমি যে রব, বান্দা মনে করে তোমার রহমত রসুলাই তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দাও। মা বোনেরা বড় কষ্ট করে ঘন্টার পর ঘন্টা কোরআন হাদিস আলোচনা শুনলো রে আল্লাহ, মাদেরকে খাদিজাতুল কুবরা, আয়েশা, ফাতেমার মতো সম্মানিত বানায় দাও আল্লাহ। মা বোনদের মান সম্মান ইজ্জত তুমি আরো বাড়িয়ে দাও। এমন মা যদি থাকে আল্লাহ তুমি সন্তান দাও নেই, আল্লাহ সন্তান দিয়ে কলিজা তুমি ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আল আমিন সাহেবকে তুমি কবুল মঞ্জুর করে নাও। প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিম উদ্দিন সরকারকে তুমি দ্বীনের জন্য কবুল করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমার পূর্বক্ষণ পর্যন্ত আলোচনা রেখে ধন্য করেছেন হযরত মাওলানা খন্দকার আব্দুল্লাহ আল মামুন, আল্লাহ তাআলা তাকে তার কণ্ঠটি গোটা বাংলার জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ বারবার করে মোবাইল ফোনে যোগাযোগ করে পর্যন্ত পৌঁছে দিলেন হাফেজ হযরত মাওলানা মফিজুর রহমান ভাই, আল্লাহ তুমি তাকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ যেই বাড়িতে বসেছিলাম আল্লাহ বাড়ির প্রতি খাস রহমত নাজিল করো। যারা রান্না করে খাওয়াইলো আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আমার গাড়ির ড্রাইভারকে হেফাজত করো, প্রত্যেক রাত্রে গাড়ি চালাতে বড় কষ্ট হয়, এক জেলা থেকে অপর জেলায় ধরা রোড অ্যাক্সিডেন্ট যেন না করো, রহমতের চাদরে তুমি ঢেকে দাও। আয় আল্লাহ আমার সফর সঙ্গী হাফেজ মাওলানা আলী হাসান মুজাহিদ, আল্লাহ তার কণ্ঠটি গোটা বাংলার জন্য তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ মাইকালা, প্রজেক্টরওয়ালা, লাইটওয়ালা, সাবিয়ারা যারা এসেছে ব্যবসায় তুমি বরকত দাও আল্লাহ। এলাকার প্রতি খাস রহমত নাজিল করো। ছাত্র ছাত্রী যারা আছে ভালো রেজাল্ট করার তৌফিক তুমি দাও আল্লাহ। বেকারত্বের বেকারত্ব দূর করো, রোগ ব্যাধিতে যারা আছে রোগ ব্যাধি ভালো করো, সারা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা আমাদের অস্তিত্বশীল বাংলাদেশের প্রতি রহম করো। কোরআনের দেশ হিসাবে আল্লাহ বাংলাদেশকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ আমার এই জন্ম বাংলাদেশকে তুমি কোরআনের দেশ হিসাবে কবুল করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ দূর দূরান্ত থেকে আগত সকলকে। আমাদের আমন্ত্রিত মেহমানগণ কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।